হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি আয়শা ট্রাভেল এন্ড ট্যুরিজম থেকে। আপনারা সবাই বিগত দিনে দেখেছেন যে আমরা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট করতেছি। 16 তারিখের আগ পর্যন্ত আমরা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের পেপার নেব। আপনারা যারা দুবাইতে আছেন বা ইউএইতে আছেন, আপনারা যদি বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট করতে চান আমাদের মাধ্যমে, তাহলে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের ফাইল আমাদের কাছে জমা দিতে পারেন। তাছাড়া যদি আপনারা বুলগেরিয়া ছাড়া সেনজেনের ভিজিটর ভিসা করতে চান, সেনজেনের যে কোনো কান্ট্রিতে, অথবা আপনারা যদি ইউকে, ইউএসএ বা কানাডার ভিসা অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ফুল গাইডলাইন দিয়ে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। ইউকে বা ইউএসএ অথবা সেনজেনের ক্ষেত্রে যদি আপনাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট না থাকে, সেক্ষেত্রে আমরা ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট দিয়ে আপনাদেরকে সেনজেন ভিসা নিয়ে দিতে সাহায্য করতে পারবো। তো যারা যারা ওয়ার্ক পারমিট করবেন, অবশ্যই আপনারা 16 তারিখের আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা সেনজেনের বা অন্যান্য দেশের ভিজিটর ভিসা করতে চান, পৃথিবীর যে কোনো দেশের ভিজিটর ভিসা যদি আপনারা করতে চান, তাহলে আমাদের মাধ্যমে করাতে পারবেন। ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট সহ আমরা আপনাদেরকে ইউকের ভিজিটর ভিসা করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।